Birbhum portal. বোলপুরে অনুষ্ঠিত হল শ্যাম উৎসবের, যা বোলপুর মারোয়ারি সমাজের উদ্যোগে পালন করা হয়। এবছর উৎসবটি চতুর্থ বছরে পা দিল। বিশেষ অতিথিরূপে উপস্থিত ছিলেন বোলপুর পৌরসভার পৌরমাতা পর্ণা ঘোষ। বোলপুরের লক্ষ্মীনারায়ণ মন্দির থেকে বোলপুর মারোয়ারি ধর্মশালা পর্যন্ত এক বিশাল পদযাত্রা বের হয়, যাতে অংশগ্রহণ করেন মারোয়ারি সমাজের বহু মানুষজন। উৎসবে ব্যাপক জনসমাগম দেখা যায় এবং উৎসুক মানুষের ভিড়ও চোখে পড়ে প্রচুর পরিমাণে।
अरे धीरे धीरे गाड़ी चलाइए, हम पहुंच रहे हैं। जयकारा लगते रहना चाहिए।
যে এই মুহূর্তটা যে আমি একটা সাক্ষী হয়ে থাকতে পারলাম, সেটা পুরোটাই শ্যামের দয়া। আমি তো এটুকুই বলবো, আমি খুবই ধন্য। আর এই দিনটা, এই সময়টা আমি কখনোই ভুলবো না, কেন এত গুণীজনের সমাবেশ এখানে, তাদের মধ্যে তাদের তালে পা মিলিয়ে আমি হাঁটলাম, আমার খুব ভালো লাগলো। এতটাই ভালো লাগলো যে সেটা বলে বোঝানোর মতো কোনো ভাষা আমার কাছে নেই। শুধু বলবো যে হে শ্যাম, তুমি সবার ভালো করো।
বোলপুর মারোয়াড়ি সমাজের তরফ থেকে এই যে শ্যাম উৎসব, সেটা চতুর্থ বর্ষে পদার্পণ করলো। আজকে আমরা প্রথমে শ্যাম বাবাকে নিয়ে নিশান, যাকে আমরা পতাকা বলি, সেই পতাকা নিয়ে আমাদের সমাজের সমস্ত লোকজন, তাদের মধ্যে বুড়োরাও আছে, মেয়ে ছেলেরাও আছে, বাচ্চারাও আছে, সবাই মিলে আমরা লক্ষ্মীনারায়ণ মন্দির থেকে এই মারোয়াড়ি ভবনে এসে উপস্থিত হলাম। এরপরে আমাদের বিভিন্ন জায়গা থেকে ভজন গায়ক এসেছেন, তারা তাদের ভজন পোষণ পেশন করবেন। তারপরে আমাদের সবার জন্য প্রসাদের ব্যবস্থা থাকছে। এই শ্যাম বাবা সম্বন্ধে আমরা একটু বলি যে এটা মহাভারতে উদ্ধৃত আছে যে শ্রীকৃষ্ণের বরে এই শ্যাম বাবাকে এই কলিযুগের দেবতা বলে বর্ণিত করা হয়েছে। আজকে সারা ভারতে, বিশেষ করে রাজস্থানের খাটুতে ইনার বিরাট ভব্য মন্দির তৈরি হয়েছে। সেই সঙ্গে সারা ভারতে ইনার ইনি পূজিত হচ্ছেন। আমরা বোলপুর মারোয়াড়ি সমাজের তরফ থেকেও গত তিন বছর ধরে, মানে এইবার এবার চার বছরে আমরা পদার্পণ করলাম, শ্যাম বাবার আরাধনায় মেতে আছি। সকলে খুব খুশি হন। এবং এবারের এই যে শোভাযাত্রায় আমরা পেয়েছি আমাদের বৌল বোলপুর পৌরসভার পৌরমাতা শ্রীমতী পর্ণা ঘোষকে। তিনি আমাদের সঙ্গে লক্ষ্মীনারায়ণ মন্দির থেকে মারোয়াড়ি ভবন পর্যন্ত সমস্ত পথ খালি পায়ে হেঁটে এসেছেন। এটা তার মধ্যে একটা ভক্তের যেমন একটা বিষয় আমরা দেখতে পাই, সঙ্গে সঙ্গে আমরাও উৎসাহিত বোধ করছি যে তিনি আমাদের সঙ্গে আছেন। আমরা ঈশ্বরের কাছে কামনা করি তার যাতে আরও উন্নতি হয়, এই কামনা করি।